একটু মডেল গুলা দেখায় তারপরে বুঝতে পারবেন এই যে দেখেন অনেক মডেল আছে মামা এখানে মডেল কতগুলো আছে একশোটা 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 মডেল একশোটা মডেল আছে এখানে কি জুতা অভাব নাই

অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করে নিবেন আমরা একটু তাহলে শুরু থেকে এদিকে দেখাই না মেয়েদের এই একটা জুতা মডেল গুলা দেখে এটা কত করে এগুলো হচ্ছে দুশো টাকা ছত্রিশ থেকে উনচল্লিশ পর্যন্ত সাইজ মাস্টার কার্টুন ভাই দুশো টাকা দুশো টাকা মাস্টার কার্টুন দিচ্ছি ওকে তারপরে একটা মডেল এটাও দুশো ভাই এটাও দুশো টাকা দুশো আচ্ছা মাস্টার কার্টুন পেয়ে যাবেন দুশো টাকা এই আর একটা মডেল স্লিম সেই জুতা মাস্টার কার্টুন সহকারে দুশো টাকা দুশো টাকা ওকে তারপর এই একটা মডেল আছে মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন দুশো টাকা এ একটা মডেল আছে মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন দুইশো টাকা এ একটা জুতা আছে মাস্টার কার্টুন সহকারে দুশো টাকা হ্যাঁ এটা তো দেখলাম দুশো টাকা করে কালার এই যে এখানে যে মডেল গুলো আছে এগুলো খুবই খুবই রানিং খুবই খুবই চলে এগুলো কত করে দুশো টাকা দুশো দুশো টাকা এগুলো দুশো টাকা ঈদ কালেকশন কালেকশন তারপরে মডেল আছে মাস্টার কার্টুন সহকারে দুশো টাকা তারপরে এ একটা মডেল আছে পিউ জুতা জি ভাই মাস্টার সহকারে দুইশো টাকা হ্যাঁ বুঝতে পারছি এই যে পিউ জুতা দেখেন মাস্টার কার্টুন সহকারে দুইশো টাকা নিতে পারবেন তারপর একটা মডেল আছে মাস্টার কার্টুন সহকারে দুইশো টাকা নিতে পারবেন তারপরে জুতো আছে মাস্টার কার্টুন সহকারে দুশো টাকা নিতে পারবেন এ একটা জুতো আছে মাস্টার কার্টুন সহকারে দুশো টাকা নিতে পারবেন প্রচুর আপনাদের মডেল গুলো দেখাচ্ছি দুইশো টাকা মাস্টার কার্টুন সহকারে এটা কত ভাই মাস্টার দুশো মাস্টার দুশো সহকারে দুশো টাকা আচ্ছা কার্টুন ছাড়া কি আছে মাস্টার ছাড়া আপাতত মাল নাই সব মাস্টার কার্টুন

ছাদিয়ে দিলাম দুশো পঞ্চাশ এই মডেল একটু দেখা আচ্ছা আমি কিছু আপনাকে আমি মাল দেখাই এগুলো হচ্ছে প্রত্যেকটা মাল মাস্টার কার্টুন উনচল্লিশ থেকে পর্যন্ত সাইজ পেয়ে যাবেন মাত্র ২৫০ পঞ্চাশ টাকা অনেক

এটা হচ্ছে নিউ কালেকশন ডিসকাউন্ট শপ দোকানটাতে আচ্ছা বাচ্চাদের আমি কিছু মাল দেখাই জি এগুলো হচ্ছে বাচ্চাদের মাল এগুলো হচ্ছে কাট সাইজ মাল এগুলো মাত্র 200 টাকা এই কাট সাইজ মাল 200 টাকা মাত্র 200 টাকা এতে সমস্যা আছে নাকি কোনো সমস্যা নাই ভাই বিন্দু পরিমাণ সমস্যা আমি

জুতো টাকা এরকম বেঁচে বেঁচে নেওয়া যাবে না এই যে নেওয়া যাবে এই যে একশো নব্বই টাকা দেখেন অনেক চাইনিজ জুতো এই যে একশো নব্বই চাইনি জুতো একশো একশো নব্বই টাকা নব্বই টাকা এরকম অসংখ্য মডেল অসংখ্য ডিজাইন আছে এই যে দেখেন চাইনিজ জুতো অরিজিনালটা পিও নব্বই টাকা একশো নব্বই টাকা

টাকা টোটাল কালার পাঁচটা পাঁচটা কালার কালার আচ্ছা পাঁচটা কালার এই যে দেখেন পাঁচটা কালার পাঁচটা কালার ফুটা নাই তো কিচ্ছু নাই একবার ফ্রেশ মাল ভাই একবার ফুটা ফাটা নাই একদম দুশো টাকা এই ফ্রেশ জুতা গুলা পেয়ে যাবেন এই যে পেয়ে যাবেন দুশো টাকা দুশো টাকা মাত্র দুশো টাকা করে এগুলা নিতে আসেন এই যে আমাদের হচ্ছে আরেকটা দোকান এক নাম্বার দোকান তো ভিতরে আসেন আচ্ছা আমরা এর আগে যেটা দেখলাম ওইটা হলো

তারপরে এখানে দেখা যাচ্ছে একদম হিউজ পরিমাণ কালেকশন আছে এখান থেকে একটু দেখি এটা মধ্যে কি আছে এগুলো সব ব্যাচ হয়ে গেছে আচ্ছা দেখি স্যাম্পল গুলো দেখি আছে তো নাকি সব মাস্টার কার্টন সব কত করে এগুলা এগুলো একদম 200 টাকা করে মাস্টার কার্টন একদম 200 একদম 200 টাকা ওহ এটা রাখতে দাও একদম 200 টাকা মাস্টার কার্টনে সবের পেয়ে যাবে এটার মধ্যে কি আছে বাবা এটা এটা হচ্ছে আরেকটা আচ্ছা এই আরেকটা ওয়াও দারুন মাস্টার কার্টন 200 টাকা একটা মাল 200 টাকা 200 টাকা মাস্টার কার্টন মাস্টার কার্টন 200 টাকা করে পেয়ে যাবে আচ্ছা তারপরে আমি আরেকটা দেখাই হ্যাঁ

যে আমরা নিতে পারবো যদি কার্টুন বলে যে আমাদেরকে কার্টুন নিতে হবে না দুই জোড়া নিতে পারবো যত ইচ্ছা যত ইচ্ছা কার্টুন যদি নেয় তাহলে এক দশজন আমি বলছি কার্টুন নিলে যদি না। দুই জোড়া তিন জোড়া চার জোড়া পাঁচ জোড়া করে নিতে পারবেন দুশো টাকা এখানে আরো আসলে বুঝতে পারবেন এই দেখেন সব ঈদ কালেকশন টাকা দেখতে পাচ্ছেন সব কালেকশন

অভাব নাই মানে এই কাট সাইজ থেকে বেঁচে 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 বেচে আপনারা নিতে পারবেন যেটা ইচ্ছা ওইটা নিতে পারবেন প্রচুর কালেকশন আছে আপনারা চাইলে নিতে পারবেন 240 টাকা কেউ দিবে বাংলাদেশে 240 টাকা 240 অভাব নাই প্রচুর জুতা আছে ভাই এই দোকানে 60 টাকা 260 মাস টাকা কত 260 এই একটা মডেল আছে এটা কত এগুলো 200 টাকা করে 200 টাকা করে এই একটা আছে এটা 260 260 জি তারপর এই একটা জুতা আছে এগুলো 220 220 প্রিয় দর্শক আসলে কত জুতা দেখাবো অনেক খুব পরিমাণ জুতা প্রচুর জুতা আছে এই যে দেখেন দুশো টাকা করে দুইশো করে হ্যাঁ এগুলো আছে দুইশো করে হিউজ পরিমাণ কালেকশন আছে দুশো টাকা করে বেচে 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 বেছে আপনার নিতে পারবেন দুইশো টাকা করে সমস্যা নাই ওকে মন্দির আপনি চালিয়ে যান অসুবিধা নাই আপনার ভিডিও আমি কাটবো আপনার চেহারা যাবেন এখানে আমরা খেলে শর্ট নিবো এখান থেকে এটা দুশো না দুশো দুই এরকম অসংখ্য মডেল আছে দুশো টাকা করে বেছে বেছে বেঁচে বেছে আপনারা নিতে পারবে যেগুলো ছেলেদের আছে কত করে দুশো তিরিশ দুশো তিরিশ ছেলেদের এই মডেল গুলো দুশো তিরিশ টাকা তারপরে এটাও পেয়ে যাবেন কত দুশো দুশো ষাট টাকা ষাট টাকা তারপরে একটা মডেল আছে দুইশো পঞ্চাশ টাকা দুইশো পঞ্চাশ টাকা মডেল আছে দুইশো ষাট টাকা এই রকম প্রচুর মডেল প্রচুর আছে আপনারা চাইলে এখান থেকে বেছে বেঁচে বেছে বেঁচে জুতোগুলা সংগ্রহ করে নিতে পারেন দেখাইতে গেলে তো মনে হয় অনেক সময় লাগবে অনেক কত মাল দেখছেন দুইটা দোকানে ভরপুর কালেকশন এখানে তো আসলে কালেকশনের কোনো অভাব নাই অনেক কালেকশন অনেক অনেক কেকশন আছে সবটা দেখানো সম্ভব সম্ভব তার মানে প্রায় দুশো মডেলের মতো মডেলের মতো দুইটা দোকান নিয়ে আছে এই কেউ যদি আসতে চায় আমাদের এখানে কিভাবে আসতে চায় তাহলে প্রথম জতাপাড়ী আসবে জতাপাড়ী থেকে রিশকা করে ঝুরে নামুন মার্কেটে আসবে তো আমাদের দোকানের নাম হচ্ছে নিউ কালেকশন ডিসকাউন্ট শুস এখানে এসে একটা কল দিলে হবে অথবা আমাদের নাম্বার রয়েছে একটা ফোন দিলে আমরা আমাদের দোকানে নিয়ে যারা আসবে না তাদেরকে আমরা এই আমাদের ইমো WhatsApp রয়েছে